পাঁচশো পনেরোটি পদে শক্তি ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। শক্তি ফাউন্ডেশন এনজিওতে প্রথম যে পদটি রয়েছে পদের নাম মাইক্রোফিন্যান্স অফিসার। এই পদের জন্য স্নাতক পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। বয়সের ক্ষেত্রে সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে চারশো জন। প্রশিক্ষণকাল থাকবে তিন সপ্তাহ। প্রশিক্ষণকালে আপনাদেরকে সাত হাজার টাকা সহ আবাসন ভাতা ও খাবার ভাতা সংস্থা বহন করবে। মাসিক বেতন শিক্ষানিবাসকালে সর্বসাকুল্যে বিশ হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে এবং স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। এছাড়াও মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত দু হাজার পাঁচশো টাকা প্রাপ্য হবেন। এছাড়াও অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ বাবদ চার হাজার টাকা এবং অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রদান করা হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম অ্যাকাউন্টেন্ট। এই পদের জন্য স্নাতক অথবা অ্যাকাউন্টিং ফিন্যান্স ম্যানেজমেন্টে যাদের স্নাতকোত্তর পাশ রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে অ্যাকাউন্টস অথবা হিসাবরক্ষক হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। কম্পিউটার দক্ষতা অবশ্যই থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থীদের কম্পিউটার দক্ষতা রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা অবশ্যই অ্যাকাউন্টস পদে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে আশি জন। প্রশিক্ষণকালীন তিন মাস। এই তিন মাসে আপনাদেরকে সাত হাজার টাকা সহ আবাসন ও খাবার সংস্থা বহন করবে। এছাড়া আপনাদেরকে ন্যূনতম মাসিক বেতন সর্বসাকুল্যে শিক্ষানিবাসকালে বাইশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মীর মাসিক অ্যালাউন্স ভাতা তিন হাজার টাকা প্রাপ্য হবেন। প্রশিক্ষণকাল এক নং পদের জন্য নির্বাচিত প্রার্থীদেরকে প্রশিক্ষণকাল থাকবে তিন সপ্তাহ। ট্রেনিং অফিসার মাইক্রোফিন্যান্স পদে প্রশিক্ষণ থাকবেন। প্রশিক্ষণকাল শেষে কর্মীকে ছয় মাস পরে পারফরমেন্সের উপর ভিত্তি করে মাইক্রোফিন্যান্স অফিসার পদে পদোন্নতি করা হবে। দ্বিতীয় পদের নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ তিন সপ্তাহের ট্রেনিং অফিসার অ্যাকাউন্টস পদে প্রশিক্ষণ থাকবেন। প্রশিক্ষণকাল শেষে কর্মীকে ছয় মাস পর পারফরমেন্সের উপর ভিত্তি করে অ্যাকাউন্টস পদে স্থায়ীকরণ করা হবে। হেলথ প্রোগ্রামে আপনাদেরকে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্যারামেডিক। নারী প্রার্থীরা শুধুমাত্র এই পদের জন্য আবেদন করলে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়াও পুরুষ প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছরের ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ থাকলে আবেদন করতে পারবেন অথবা দুই বছরের প্যারামেডিক কোর্স সম্পূর্ণ থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে ম্যাথসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয় কমপক্ষে এক বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ও অন্যান্য ভাতা প্রদান করা হবে। এছাড়া মাসিক বেতন প্রতি মাসে ষোলো হাজার দুইশো টাকা প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী মাসিক পারফরমেন্সের উপর ভিত্তি করে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্য হবেন।
ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামের ক্ষেত্রে আপনাদেরকে মালি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। অষ্টম শ্রেণী পাস থেকে এই পদের জন্য আবেদন করার সুযোগ থাকছে। এই পদে আপনাদেরকে আবেদন করতে হলে বয়সের ক্ষেত্রে সর্বনিম্ন পঁচিশ এবং সর্বোচ্চ ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে রোড মিডিয়ামের গাছ এবং রাস্তার পাশের গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। পদ সংখ্যা রয়েছে পাঁচজন। মাসিক বেতন সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থী এই সার্কুলার আবেদন করবেন, এক নং ও দুই নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে পাহাড়ি এলাকায় অবস্থিত শাখা সমূহে কর্মরতদের জন্য পনেরোশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। এছাড়াও সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার পাঁচশো টাকা প্রদান করা হবে। তিনটি বৈশাখী ভাতা সহ বছরে দুইটি উৎসব বোনাস প্রদান করা হবে। এছাড়াও স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। যে সকল চাকরি প্রার্থী এই সার্কুলার আবেদন করবেন তাদেরকে অবশ্যই আগ্রহী ও যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রের চাকরির যোগদানের শেষ এবং কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা ও মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানা আগামী একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানা আপনাদেরকে পাঠাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানাটা দেওয়া রয়েছে। আবেদন পাঠানোর ঠিকানা senior director H R department, Shakti Foundation for Disadvantaged Women, বাড়ি নং চার, রোড নং এক, main road, block A, section এগারো, মিরপুর, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। এই ঠিকানা আপনাদেরকে ডাকযোগের মাধ্যমে আবেদনটি পাঠাতে হবে। এছাড়াও যাদের মোটর সাইকেল রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়াও যে সকল চাকরি প্রার্থী এখন পর্যন্ত অধ্যয়ন করতেছেন তাদেরকে আবেদন না করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে।